নমস্কার বন্ধুরা, আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটের সঙ্গে আপনাদের মাঝখানে আমরা চলে এলাম। ফের কিন্তু নতুন নিম্নচাপ তৈরি হতে চলেছে। আগামী কয়েকদিনের মধ্যে ফের বঙ্গোপসাগরে আবারও শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে পারে এবং এটাতে অনেকটাই শক্তি থাকতে পারে। বৃষ্টির পরিমাণ শুরুতে থাকতে পারে 57 মিলিমিটারের কাছাকাছি, মানে প্রায় 60 মিলিমিটারের কাছাকাছি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। 57.7 মিলিমিটার বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এখনকার আপডেট অনুযায়ী। অর্থাৎ পরপর নিম্নচাপে কিন্তু এবারে বাংলার ওপরে টানা রমরমা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই গত একটি নিম্নচাপ গেছে, যার প্রভাবে বাংলায় ব্যাপক বৃষ্টি হয়েছে। বর্তমান যে নিম্নচাপ চলছে সেই নিম্নচাপে বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে, হয়তো কখন কখনো বৃষ্টি হচ্ছে এবং কখনো কখনো আকাশ পরিষ্কার হয়ে সূর্যেরও দেখা মিলছে, যার কারণে একটা ভ্যাবসা যে গরম, অস্বস্তিকর গরম, সেটাও কাজ করছে। তবে এই যে নিম্নচাপটা সেটা এমনই চলবে, কখনো ঝেপে বৃষ্টি হবে এবং কখনো হালকা মাঝারি বৃষ্টি হবে এবং কখনো বা একটু মেঘও দেখা যাবে। তো চলুন আপনাদেরকে দেখাই এই যে নিম্নচাপটি তৈরি হচ্ছে বর্তমানে, এই নিম্নচাপ কবে কত শক্তি নিয়ে বাংলায় আছড়ে পড়তে পারে, কতটা বৃষ্টি হতে পারে নিম্নচাপের ফলে, এবং বর্তমানে যে নিম্নচাপটি চলছে তাতে আজ সারাদিন কোথায় কোথায় কত মিলিমিটার অবধি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা বিনা স্কিপ করে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। চলুন এবারে শুরু করা যাক। তো আমরা এখানে লাস্টে আছি, তার আগে আমরা চলে আসবো সরাসরি আজকের দিন থেকে। যেহেতু নিম্নচাপ বর্তমান চলছে, সকাল থেকে আংশিক মেঘলা আকাশ, কখনো বৃষ্টি, কখনো মেঘ, কখনো রৌদ্র এমন চলছে। তবে এখনকার সবার প্রথমে আমরা দেখব উপগ্রহ চিত্র, অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র। স্যাটেলাইট মানচিত্রটা যদি আমরা প্লে করে দিয়ে দেখুন, মেঘ কলকাতার দিকে বিক্ষিপ্তভাবে রয়েছে। কলকাতার যে সর্বত্র মেঘ রয়েছে এমনটি নয়, কিন্তু হালকা হালকা মেঘে ঢেকে গেছে কলকাতার বেশ কিছু অংশ। তবে মেঘ তৈরি হচ্ছে কোথাও কোথাও থেকে একটু একটু করে, যার জন্য সকাল থেকে এমনই আংশিক মেঘলা আকাশ, কখনো বৃষ্টি এমন দেখা যাচ্ছে। কিন্তু এদিকে বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, তারপর হচ্ছে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া এবং বাঁকুড়া, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকগুলোতে আমরা ওই মেঘ দেখতে পাচ্ছি। তবে খুব যে একটা ঘন কালো মেঘ তেমনটি নয়, মেঘ রয়েছে, তবে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি এই সমস্ত জায়গার কোনো দুই একটি জায়গায় রয়েছে। মানে এই যে জায়গাগুলোর নাম বললাম, এই যে সব জায়গা নিয়ে বৃষ্টি হচ্ছে এমন নয়, এই জায়গাগুলোরই আশেপাশে কয়েকটি জায়গায় হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তবে মেঘ কিন্তু হালকা হালকা করে ছড়িয়ে রয়েছে। যেহেতু বর্ষাকাল পড়ে গেছে তার কারণে এটা। এদিকে মালদার দিকেও আমরা দেখতে পাচ্ছি মেঘ তৈরি হয়েছে, আলিপুরদুয়ার দিকটা দেখতে পাচ্ছি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শ্রীরামপুর, দিনহাটা, এদিকে রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর এবং বাংলাদেশের উপকূলে, এছাড়া ত্রিপুরা, মেঘালয় নিয়েও কিন্তু অনেকটাই আমরা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি। তো এছাড়া আমরা এটাকে একবার যদি আমরা এটাকে আবহাওয়ার রেডারে নিয়ে যাই, দেখি বর্তমানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সেটা একবার দেখে নিই। দেখুন বর্তমানে আবহাওয়া বলছে এখানে সকাল দিকে তো এই কলকাতা, চন্দননগর, কাটোয়া, শান্তিপুর এদিকগুলোতে বৃষ্টি ছিল, কিন্তু বেলা বাড়তে বাড়তে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা কিছু কিছু জায়গায় কমেছে, যেমন কলকাতার আশেপাশে কমেছে, কিন্তু এখনও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি।
এই যে দুপুরবেলা নাগাদ এই কাঁচরাপাড়ার দিকটাতে, বাদুড়িয়ার দিকটাতে, এদিকে আমরা দেখতে পাচ্ছি সরাসরি পিয়ালির কিছু অংশে, নিউটাউনের আশেপাশে, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুরের আশেপাশে কিছু কিছু জায়গায়, এই জায়গাগুলোতে কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে আমরা মেমারি, পশ্চিম বর্ধমান দিকটাতেও বৃষ্টি দেখতে পাচ্ছি, বিষ্ণুপুর, কোতুলপুরের দিকটাতেও বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে কাটোয়া, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে মঙ্গলকোট, দেখুন কেতুগ্রাম, লাভপুর, নওদা, বেলডাঙ্গা, করিমপুর, ডোমকল, রামপুরহাট, তারপর হচ্ছে ডুমকা, আমরাপাড়া, অর্থাৎ এই মুর্শিদাবাদ এবং বীরভূমের দিকটাতে কিন্তু এখন বর্তমানে একটা বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া এই মালদার দিকটাতেও রয়েছে, যেহেতু এই দিকটাতে বেশিরভাগ মেঘটা রয়েছে, তার কারণে এই নদিয়া ডিস্ট্রিক্ট নিয়ে, এই বীরভূম নিয়ে, এই বর্ধমানের আশেপাশে এবং পুরুলিয়ার আশেপাশে নিয়ে কাটোয়ার দিকটাতে এই বৃষ্টিটা হচ্ছে। তো এই হলো উপগ্রহ চিত্র দেখালাম। আর এদিকে বাংলাদেশে তো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে হালকা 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 এবং ত্রিপুরাতেও সেম বৃষ্টিটাই চলছে। তো এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে। এবার কন্টিনিউয়াসলি আমরা দেখব আগামী 10 দিন কেমন হবে, নিম্নচাপের কতটা প্রভাব পড়বে। তো সবার প্রথম আমরা চলে যাব আজ দুপুরবেলা কেমন পরিস্থিতি থাকবে। দেখুন দুপুর 1টার পর কিন্তু বলা হচ্ছে কলকাতার দিকে আশেপাশে যেমন ঝিরিঝিরি বা বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আজ সারাদিনই তেমনই বৃষ্টি হবে। হয়তো কখনো বৃষ্টি হবে, কখনো কমবে, আবার কখনো বৃষ্টি হবে, কখনো কমবে, এইভাবে কিন্তু সারাদিনই বৃষ্টি হবে আজ 23 তারিখ সারাদিন। তারপরে রাত্রেবেলার দিকে এই বৃষ্টিটা দেখুন উত্তরবঙ্গে বাড়বে, দক্ষিণবঙ্গে কমে যাবে গিয়ে, এবং উত্তরবঙ্গের মালদা, তারপর হচ্ছে সুজাপুর, ফারাক্কা, রাজমহল, গঙ্গারামপুর, বালুরঘাট, আমরা ওটা দক্ষিণবঙ্গ নিয়েও আসছি, একটু ওয়েট করুন, এই জায়গাটা একটু 30 সেকেন্ডের মধ্যে দেখিয়ে দিই। এদিকে বালুরঘাট, শান্তিপুর, এদিকগুলোতে বৃষ্টি বাড়বে, সরি বালুরঘাট, তারপর হচ্ছে শিবগঞ্জ, এদিকগুলোতে, সরি ভুল করে শান্তিপুর বলে দিচ্ছি। এদিকে মহাগামা, বারহাইট, গোদ্দা হয়ে আমরাপাড়া, অর্থাৎ ঝাড়খণ্ডের দিকটা তো আমরা দেখতে পাচ্ছি অনেকটাই বৃষ্টি হবে। বাদবাকি এখানে আমরা লক্ষ্য করতে পারছি দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, কাটোয়া, নলহাটি, বীরভূম, রামপুরহাট, বোলপুর, মুর্শিদাবাদের দিকটাতে হালকা হালকা বৃষ্টি হবে। তারই সঙ্গে সঙ্গে রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট দিকটাও আমরা হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি, অর্থাৎ বাংলাদেশের দিকটাতে হবে, আর এদিকে উত্তরবঙ্গতে চলবে। এটা হচ্ছে রাত্রিবেলার নাগাদ। তারপর আমরা গভীর রাত্রে যখন যাচ্ছি, গভীর রাত্রে দেখুন শিলিগুড়ি দিকটাতে বৃষ্টি বাড়তে পারে, শিলিগুড়ি, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এবং ইসলামপুর, কিষানগঞ্জ, মালদা। কিন্তু এদিকে দক্ষিণবঙ্গেরও দুর্গাপুর, বর্ধমান, সোনামুখী, কোতুলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, কাটোয়া, বেলডাঙ্গা, সিউড়ি, আজিমগঞ্জ হয়ে এদিকেও কিছুটা হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। আর এদিকগুলোতে কিন্তু মাঝারি মানে বৃষ্টি চলবে। তো আরেকটু এগিয়ে যাবো আমরা, এগিয়ে গিয়ে আমরা রাত্রি 12টার পর 1টা নাগাদ যদি দেখি, একটাতে কিন্তু উত্তরবঙ্গের অধিকাংশ শিলিগুড়ি এবং তার পাশ দিয়ে যত জেলা আছে, উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এরপর আমরা দিকে দক্ষিণবঙ্গে কী হবে দেখুন, মোটামুটি ওই বিকেল 5টা, সরি ভোর 5টা নাগাদ ভোর 5টা, 7টা, 8টা অবধি দেখুন উত্তরবঙ্গে ঝেপে বৃষ্টি হবে। সকাল 11টার পর হয়তো দক্ষিণবঙ্গে বৃষ্টি প্রবেশ করতে পারে আগামীকাল 24 তারিখে। দেখুন 11টার পর ওই 12টা বা 1টা নাগাদ, তো একটারই পরেই বলছে 14 মানে 2টো নাগাদ। তো এখানে বারুইপুর, গোসাবা, উলুবেড়িয়া, তমলুক, বেলদা, তারপর হচ্ছে জামশেদপুর, জাগুদ্দা, বলরামপুর, রঘুনাথপুর, আসানসোল, বোলপুর এদিকগুলোতে দেখুন বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে সঙ্গে আমরা ওই ঝাড়খণ্ড, ওড়িশা, তারপর হচ্ছে ছত্তিশগড় এদিকগুলোতেও কিন্তু নিম্নচাপের ব্যাপক প্রভাব লক্ষ্য করতে পারছি। এদিকে ত্রিপুরার দিকটাতেও বৃষ্টি বাড়বে। বাংলাদেশে যেমন হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলছিল খুলনা, বরিশাল, ঢাকা, চিটাগং, মহেশখালী, এখানে এমনই বৃষ্টি চলবে। আর এদিকে ত্রিপুরা, agartala, আমবাসা এখানে হালকা হালকা বৃষ্টি চলবে। তো এটাকে আমরা একটু এগিয়ে নিয়ে যাবো যে বৃষ্টির পরিমাণ বাড়বে কিনা। দেখুন ওই 24 তারিখে সন্ধ্যে বা বিকেলবেলা নাগাদ কিন্তু একটু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। যে জায়গাগুলোতে বেশি হবে সেই জায়গাগুলো সর্বপ্রথম বলি, যেমন ভাদুরিয়া, স্বরূপনগর, হাবড়া, নাগরখাড়া, চাকদা, বনগাঁ, পান্ডুয়া এদিকটাতে। আর তারই সঙ্গে সঙ্গে একটু বৃষ্টি বেশি হবে তমলুক, শ্যামপুর এবং মহিষাদল এই জায়গাগুলোতে। আর বাদবাকি জায়গা যেমন পুরুলিয়া, জামশেদপুর, জাদুগাদা, চাকুলিয়া, খড়গপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বীরভূম, এখানে নলহাটি, মুর্শিদাবাদ, বহরমপুর, কাটোয়া, পূর্ব বর্ধমান এখানে চন্দননগর, কলকাতা, ব্যারাকপুর, পানিহাটি, ইছাপুর, জগৎবল্লভপুর, দাসঘরা, ডায়মন্ড হারবার, জয়নগর, কেয়াতলা, হিঙ্গলগঞ্জ, টাকি। একই সঙ্গে সঙ্গে আমরা উপকূলে দেখতে পাচ্ছি ঝাড়খালি, রায়দিঘি, কাকদ্বীপ, হলদিয়া, কুলপি, ভগবানপুর, এগরা, মোহনপুর, বাতাগং, কৈশোরী, সাবেং এদিকগুলোতে কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা যেমন চলছে তেমনটাই কিন্তু চলবে। তো তারপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব। যদি একদম রাত্রের দিকে যাই, দেখুন একদম রাত্রের দিকে গেলে দেখতে পাচ্ছি আমরা আরও বৃষ্টির পরিমাণ বাড়বে। তো বৃষ্টির পরিমাণ বাড়ার ফলে জগৎবল্লভপুর, দাসঘরা এবং কোতুলপুর এদিকগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে সঙ্গে কোলাঘাট, বাগনান, তমলুক, শ্যামপুর এই দিকটাতে একটু হালকা মাঝারি মানে বৃষ্টি হতে পারে, মাঝারি থেকে ভারী বৃষ্টি। একই সঙ্গে হাবড়া, ভাদুরিয়া, স্বরূপনগর, নাগরখাড়া, চাকদা, বনগাঁ, শান্তিপুর এদিকগুলোও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। বাদবাকি জেলাগুলিতে যেমন হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলছিল প্রত্যেকটি জেলাতে তেমনটাই চলবে। আর বাংলাদেশেও কিন্তু সেই হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা, মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা এক দুটো জায়গায় রয়েছে। তো এরপর আমরা আরও গভীর রাত্রে গেলে দেখুন বৃষ্টিটা আস্তে আস্তে কমে যাচ্ছে গিয়ে, অর্থাৎ রাত্রেবেলা গিয়ে বৃষ্টি কমে যাবে। এরপরে বুধবার 25 তারিখে দেখুন সেই ভোরবেলা থেকে কিন্তু ভোররাত্রি থেকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং অসমেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এছাড়াও রংপুর, বাংলাদেশের উত্তরেও কিন্তু দিনাজপুর, এদিকে বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর এদিকগুলোতেও অনেকটাই বৃষ্টি রয়েছে। বাদবাকি আমরা যদি দক্ষিণবঙ্গে দেখি তাহলে দক্ষিণবঙ্গের দুর্গাপুর দিকটাতে কিন্তু আমরা গঙ্গাজলঘাটি, বড়জোড়া এদিকটাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি বিষ্ণুপুর, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, বলরামপুর, আসানসোল দিকটাতে, জামশেদপুর, জাদুকাটা, গুসকরা, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাট, জঙ্গিপুর, ভগবানগোলা, লালগোলা, সাগরদিঘি, নলহাটি, মল্লারপুর এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। এদিকে উত্তরবঙ্গে তো ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। এছাড়া মালদার আশেপাশেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি চলবে, মালদা, রাজমহল, ধুলিয়ান, হরিশ্চন্দ্রপুর। কিন্তু এই দক্ষিণ দিনাজপুর সাইডটাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে অসমের শিলচরেও ভারী বৃষ্টি চলবে। আর উপকূলে যদি দেখি তাহলে উপকূলের দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর নিয়ে যেমন ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, হলদিবাড়ি, রায়দিঘি, কাকদ্বীপ, হলদিয়া, কুলপি সমেত এখানে মহিষাদল, ডায়মন্ড হারবার, সাবেং, বাজকুল, ময়না, পিংলা, বেলদা, এগরা, মোহনপুর, কন্টাই এদিকগুলোতেও কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তো এটাকে আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাবো। ভোর 3টের তো কন্ডিশান, আমরা যদি 4টে বা 5টা নাগাদ দেখি, দেখুন 4টে 5টা নাগাদ গেলে বৃষ্টিটা কলকাতা অবধি পৌঁছাচ্ছে, কিন্তু ওই হালকা হালকা বা মাঝারি ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো এরপরে 11টা কি 12টা নাগাদ যদি যাই তো তাতে আমরা দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টির পরিমাণ বাড়বে। যেমন ঝাড়গ্রাম, খড়গপুর অর্থাৎ পশ্চিম মেদিনীপুর সাইডটাতে কৈশোরী, নয়াগ্রাম, বেলদা, সাবেং এবং পূর্ব মেদিনীপুর নিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়তে পারে। তারই সঙ্গে তমলুক, কোলাঘাট, বালিচক, চন্দ্রকোনা, জামশেদপুর, জাদুগোড়া, বলরামপুর, খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এদিকগুলোতে মাঝারি মানে হালকা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে শান্তিপুর, কাটোয়া, চাকদা, বনগাঁ, হাবড়া, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এই হাওড়া এবং নদিয়া নিয়ে এবং মুর্শিদাবাদ নিয়ে, হুগলি নিয়ে এই জায়গাগুলোতেও এবং কলকাতা নিয়ে হালকা হালকা বৃষ্টি সে সময় চলবে। এদিকে বাংলাদেশ এবং ত্রিপুরা নিয়ে এই দক্ষিণ পূর্ব ভাগ নিয়ে বাংলাদেশের এবং ত্রিপুরা নিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে বাদবাকি ঢাকা, তারপরে যে খুলনা, বরিশাল, শৈলকুপা, সাতক্ষীরা, ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া, লখাই, মাদান এদিকে বরিশাল, মতিরহাট হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এটাকে আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাবো। এগিয়ে নিয়ে গেলে দেখুন ওই দুপুরবেলা 3টে নাগাদ কিন্তু কলকাতার ওপরে বৃষ্টি বাড়তে পারে। কলকাতা দক্ষিণ ভাগ, হাওড়া এবং হুগলি নিয়ে যেখানে বনগাঁ, আমতা, কোলাঘাট, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, উত্তর 24 এবং দক্ষিণ 24 পরগনা নিয়েও বৃষ্টি অনেকটা রয়েছে। সিঙ্গুর, কাঁচরাপাড়া, তাজঘরা, ধনিয়াখালী, মাগড়া, চাপাডাঙ্গা, সিঙ্গুর, তারকেশ্বর পূর্বভাগ এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। তাই সঙ্গে সঙ্গে নদীয়ার দেখুন এখানে শান্তিপুর, মেমারি, মন্তেশ্বর হয়ে পাণ্ডু অর্থাৎ পূর্ব বর্ধমান হয়ে এখানে পশ্চিম বর্ধমানেও সোনামুখী, বিষ্ণুপুর, পত্রেশ্বর, বেয়ালেত্তর, বাঁকুড়া, তারপর হচ্ছে রানীগঞ্জ হয়ে এখানে ওখরা, আসানসোল, চিত্তরঞ্জন, জামতারা এখানে অর্থাৎ ঝাড়খণ্ডের দিকটাতে অনেকটাই বৃষ্টি রয়েছে। বাদবাকি বাঁকুড়ার পূর্বভাগে তো বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে ওই বেলদা, খড়গপুর, কৈশোরী, নয়াগ্রাম, মেদিনীপুর, গোপীবল্লভ গোয়ালতোড়, বিনপুর, ঝাড়গ্রাম, ওই সিমলাপাল এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি এই জামশেদপুর, জাদুগোড়া, পুরুলিয়ার এই জায়গাগুলোতে কিন্তু হালকা হালকা বৃষ্টি চলবে এবং এই বীরভূমের কিছু অংশ এবং মুর্শিদাবাদের অধিকাংশ জায়গা নিয়ে কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে বাংলাদেশের মৌলভীবাজার, হাবিবগঞ্জ, বালাগঞ্জ, কামালগঞ্জ এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে আমবাসা, ত্রিপুরার শিলচরি বাজার এদিকগুলোতে একটু বৃষ্টি বাড়তে পারে এবং বাদবাকি কুমিল্লা এবং এই আশেপাশে বিভিন্ন উপকূলবর্তী অংশগুলো নিয়ে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। তো একটু এগিয়ে যাবো, এগিয়ে গিয়ে সন্ধ্যেবেলা নাগাদ গিয়ে অবধি দেখুন বৃষ্টিটা চলবে, ভারী বৃষ্টিটা। তারপর আস্তে আস্তে করে এটি উত্তরবঙ্গের দিকে সে চলে যাচ্ছে, যার জন্য উত্তরবঙ্গে বৃষ্টিটা বাড়বে। শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে অসমেও কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। এরপরে 26 তারিখ পৌঁছাতে না পৌঁছাতে ভোর রাত্রি নাগাদ আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ কিন্তু আরেকটু বাড়বে, যার কারণে কলকাতা দিকটাতে বৃষ্টি বাড়বে। কলকাতা, আরামবাগ, তমলুক, কোলাঘাট, খড়গপুর অর্থাৎ পূর্ব পশ্চিম মেদিনীপুর নিয়ে, হাওড়া নিয়ে এবং দক্ষিণ 24 পরগনার বৃষ্টি বাড়বে। তারপরে 10টা নাগাদ কমে আবারও 11টা থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আরম্ভ হবে, যার কারণে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অংশ নিয়ে দেখতে পাচ্ছি সুন্দরবন জায়গাগুলো নিয়ে, তারই সঙ্গে কলকাতা, এদিকে পূর্ব আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা নিয়ে হিঙ্গলগঞ্জ, টাকি, স্বরূপনগর, হাবড়া, নাগরখাড়া, বনগাঁ, চাকদা হয়ে এখানে রানাঘাটের পূর্বভাগ এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে বর্ধমান, গুসকরা, বোলপুর, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, তারপর হচ্ছে বলরামপুর, পুরুলিয়ার দিকটাতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জামশেদপুর, জাদুগাদা, বন্দুয়ান, পাকদা এদিকগুলোতে, খাতড়া, বাঁকুড়ার দিকটাতেও রয়েছে অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে সঙ্গে বীরভূম, নলহাটি এদিকগুলোতেও কিছু কিছু মুর্শিদাবাদের জায়গা নিয়েও কিন্তু একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে বীরভূম ডিস্ট্রিক্টেও কিন্তু আমরা অনেকটাই বৃষ্টি দেখতে পাচ্ছি। আর কলকাতা এবং তার আশেপাশে যেমন কলকাতা, তারপর হচ্ছে নিউ টাউন, ব্যারাকপুর, পানিহাটি, গোরধাপি, সিঙ্গুর, মাসাদ, জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, তারপর হচ্ছে দাসঘরা, কাঁচরাপাড়া, পান্ডুয়া, মেমারি এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। সঙ্গে কোলাঘাটও রয়েছে। তাই সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে সাতক্ষীরা, শ্যামনগর, অভয়নগর, নড়াইল, যশোর, মাগুরা হয়ে এখানে পাংশা, পাবনা, বেড়া এদিকগুলোতে, এদিকে মাদারীপুর সাইডটাতেও কিন্তু অনেকটাই ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো একটু আমরা এগিয়ে যাব। রাত্রেবেলা গেলে দেখুন বীরভূম এবং এর ওপর দিয়ে ভারী বৃষ্টি হয়ে সেটা ঝাড়খণ্ড এবং বিহারের দিকে চলে যাচ্ছে। তারপর একদম গভীর রাত থেকে বৃষ্টি একটু কমলো সর্বোচ্চ কিন্তু দক্ষিণবঙ্গের অনেক জায়গাতে বৃষ্টি থাকবে। বাঁকুড়া, খড়গপুর, ঝাড়গ্রাম এদিকগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং বাদবাকি জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি চলবে অন্যান্য জেলাগুলিতে। 27 তারিখের কন্ডিশন আমরা দেখলে দেখতে পাচ্ছি, দেখুন এখানে কী চলবে। 27 তারিখে ওই ভোরবেলা নাগাদ হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থেকে শুরু হচ্ছে। তারপরে বৃষ্টির পরিমাণ 8টা নাগাদ বাড়বে, ভারী ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে উপকূলের দক্ষিণ 24 পরগনা, হলদিবাড়ি, গঙ্গাসাগর, কাকদ্বীপ, রায়দিঘি এই সমস্ত এলাকাগুলি নিয়ে। তারপরে কলকাতার উপরে ঝিরিঝিরি বা হালকা মাঝারি বৃষ্টি দুপুরবেলা অবধি চলবে। তা চললে তারপরে সেটাও আস্তে আস্তে করে দেখুন কেটে তারপরে রাত্রেবেলা উত্তরবঙ্গ, মুর্শিদাবাদ এবং উত্তরবঙ্গের আশেপাশের জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের। তারপরে 28 তারিখে আমরা কন্ডিশন দেখবো। 28 তারিখে কী হবে আমরা একটু স্পিডে দেখবো, অনেক ভিডিও বড় হয়ে গেছে। দেখুন 28 তারিখে কিন্তু নতুন নিম্নচাপ 28 তারিখের পর থেকে আবার এখানে একটা তৈরি হবে। এর কারণে এই দিনগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা বাংলার উপরে দেখতে পাচ্ছি। দেখুন ভারী বৃষ্টির সম্ভাবনা পুরো উপকূলবর্তী অংশগুলিতে রয়েছে, যেটা অনেকটাই বৃষ্টি রয়েছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আর এদিকে উত্তরবঙ্গে তো অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আশা করি উত্তর দক্ষিণ দুই বঙ্গের লোকই বুঝতে পারছেন যে কী বৃষ্টি হতে পারে। এছাড়া ঝাড়খণ্ডের কিছু জায়গা, অসম নিয়ে, ত্রিপুরা নিয়ে অনেকটা বৃষ্টি রয়েছে। 29 তারিখে অনেকটাই বৃষ্টি রয়েছে। 30 তারিখ সোমবার, সেদিনটাতেও দেখুন বন্ধুরা ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি 30 তারিখের নাগাদ। দেখুন যেহেতু নতুন নিম্নচাপ আসছে, যার কারণে আবারও কিন্তু 30 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে দক্ষিণবঙ্গে, বিশেষ করে কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জেলা, দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর এদিকগুলোতে কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি 30 তারিখে আবারও। তো এরপর আমরা 1 তারিখ দেখবো। 1 তারিখে কী হতে পারে দেখুন, 1 তারিখেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলায়। দেখুন মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি নতুন নিম্নচাপে। 2 তারিখে তো এই দিকটাতে দেখতে আপনারা লক্ষ্য করতেই পারছেন, যেটা শুরুতে দেখালাম ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে 2 তারিখ নাগাদ। তো এটা এখনও অবধি আমরা জানতে পারছি না যে এটা অ্যাকচুয়ালি দক্ষিণবঙ্গে পুরোপুরিভাবে আসবে কিনা। এইগুলোতে এখনও পরিবর্তন ঘটবে, যদি পরিবর্তন ঘটে অবশ্যই পরের আপডেটে কিন্তু আপনাদেরকে আমরা প্রোভাইড করবো। তো বিকালের আপডেটটা অবশ্যই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন বিকালের আপডেটটি পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।